Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্বে পরীক্ষার ঠিক আগের মুহূর্তে মক টেস্ট অ্যাটেন্ড করছো তোমরা। আর এই মক টেস্টের যে অনুশীলন পত্রের 100টি সেট রয়েছে, সেখান থেকে আজকে সেট নাম্বার 5 এবং 6 এর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কয়েকটি সমস্যার সমাধান করে নেব আমরা। শিখে নাও এই সমাধান কৌশলগুলি কেমন হয়। পরীক্ষার হলে গিয়ে এই সমস্যা তো তুমি পাবেই পাবে। তাহলে চলো আমরা প্রশ্নপত্রে প্রবেশ করি এবং সমাধান কৌশলকে শিখে নিই। হ্যাঁ, তার আগে তুমি খাতা পেন রেডি রাখো, সিডব্লিউ করবে এবং ক্লাসের শেষে আমি যে এইচডব্লিউ দেবো সেটাকে কমপ্লিট করে জমা করতে হবে।
নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার অনুশীলনপত্র সেট নম্বর 5 এবং 6। তো 5 এবং 6 এর সব অঙ্কই করে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ বেশিরভাগ অঙ্ক ভীষণ সহজ, সহজ অঙ্কগুলো তোমরা পারবে। তো আমি চিহ্নিত করে রেখেছি বিশেষ কিছু অঙ্ক, সেগুলোকে আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো মক টেস্ট যে 200টি আমাদের হাতের কাছে রয়েছে, পরীক্ষার আগের মুহূর্তে আমাদের বাড়িতে পরীক্ষা দিতে হবে, তার সেট নম্বর 5, 6। তো তোমরা প্রশ্নপত্র সামনে থাকলে খুলতে পারো অথবা ভিডিও ক্লাস থেকেই দেখে নিতে পারো, তবে হাতের সামনে খাতা পেন রাখতে বলেছি, সেটা রাখতে হবে। তো সিডাব্লিউর কালি হবে আজকে নীল, নীল কালি দিয়ে সিডাব্লিউ করবে। এক দাগের সমস্যা দেখো, 72-এর মৌলিক উৎপাদকগুলির যোগফল কত? তাহলে 72 এর মৌলিক উৎপাদক নির্ণয় করে নিতে হবে আগে। 2 দিয়ে করলে 36 হয়, 2 দিয়ে ভাগ করলে 18 হয়, 2 দিয়ে ভাগ করলে 9 হয়, 3 দিয়ে ভাগ করলে 3 হয়। তাহলে মৌলিক উৎপাদক কয়টা আছে? 2 আর 3, দুটো আছে। 3 আর 2 এর যোগফল কত হয়? 5 হয়। তাহলে মৌলিক উৎপাদকের সমষ্টি কত? 5 পেলাম আমরা। সি অপশনটি সঠিক উত্তর হলো। 2 দাগে 3 অঙ্কের ক্ষুদ্রতম যৌগিক সংখ্যাটি কত? আচ্ছা, 3 অঙ্কের সংখ্যা কোথা থেকে শুরু হচ্ছে? এখান থেকে শুরু হচ্ছে। আর এটাই কিন্তু যৌগিক সংখ্যা, কারণ এটাকে 2 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়, 10 দিয়ে ভাগ করা যায়। এই তাহলে এই যে মানে 2 এর বেশি সংখ্যক সংখ্যা দিয়ে ভাগ করা গেলে এটাই হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা হবে 100। যাব পরবর্তী 5 দাগে, বলছে যে 456.78, এই যে সংখ্যাটা দেখছো, একে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে প্রকাশ করলে কত হবে? এক দশমিক আসন্ন মান। তাহলে আমাদের এই দশমিকের পরে এই এক ঘর গেলাম, এর আসন্ন মান নির্ণয় করতে হবে। তাহলে 456 পয়েন্ট, এবার এই 7-এর পরবর্তী অঙ্কটা কত আছে? 5-এর থেকে বেশি আছে, তাহলে এই 7 এর সাথে 1 যোগ হবে, 7 যোগ 1, তাহলে কত হচ্ছে? 8। এটাই হবে আসন্ন মান। 456.8 বি অপশনে পাওয়া গেছে, তাহলে বি হবে এখানে সঠিক উত্তর। চলে যাব 6 দাগে একটি কলসির 1/4 অংশ জলপূর্ণ আছে, কলসিতে আরো 15 লিটার জল ঢাললে সেটি 3/4 অংশ পূর্ণ করে, কলসিটি সম্পূর্ণ ধারণ ক্ষমতা কত? বেশ, খুবই ভালো কথা, খুবই ভালো প্রশ্ন, এবং পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনাই থাকবে 100%। কি আছে? 1/4 অংশ পূর্ণ আছে। তাহলে দেখো বিষয়টা বোঝার চেষ্টা করো আগে। এই মনে করো একটা কলসি, এটা দেখে হাসবি না, কলসির ছবি আমি আঁকিনি বলে হাসার কি আছে? এই কলসি, তাহলে এর 1/4 অংশ পূর্ণ আছে, এই আরো কিছুটা জল ভর্তি করলাম, তাহলে হয়ে গেল 3/4 অংশ। এই যে যেটুকু ভর্তি করলাম এইটুকু মানে হচ্ছে 15 লিটার। তাহলে এই 15 লিটারে কত অংশ ভর্তি হলো এইটা আমি বুঝতে পারছি যে 3/4 অংশ তৈরি হলো, তার মধ্যে 1/4 অংশ তো ছিল, তাহলে 4 3/1 সমান সমান 2/4 ইকুয়াল টু 1/2। না, এটুকু না করলে আবার অনেকে বুঝতে পারবে না। 2/4 ইকুয়াল টু কাটলে হয় 1/2। তাহলে এই যে 1/2 অংশ ভর্তি হলো, এই ভর্তিটুকু কত লিটার জল দিয়ে করলাম? 15 লিটার দিয়ে। তাহলে এক অংশ সমান সমান কত? 15 গুণ 2 সমান সমান 30 লিটার। তাহলে ধারণ ক্ষমতা মানে এক অংশ, তাহলে এক অংশ মানে হচ্ছে টোটাল ধারণ ক্ষমতা সমান সমান 30 লিটার। আছে কোথায়? বি অপশানে পাওয়া যাচ্ছে। অঙ্কটা কি সবাই বুঝতে পারলে আমাকে জানাও। যাব 8 দাগে। 8 দাগের সমস্যায় আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি, সেটা একটি পেন্সিলের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, 1 মিটার 20 সেন্টিমিটার লম্বা একটি স্কেলে কয়টি পেন্সিলের দৈর্ঘ্য মাপা যাবে? কয়টি পেন্সিলের দৈর্ঘ্য মাপা যাবে? তাহলে এই অঙ্কটি করতে গেলে আমরা কি করব? আমাদের যে চিরাচরিত পদ্ধতি আছে, আগে kilo, hecto, deca, metre, deci, centi, milli. তো এই যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, এই পদ্ধতিতেই আমাদের এগিয়ে যেতে হবে। তাহলে একটি পেন্সিলের দৈর্ঘ্য কত? 15 সেন্টিমিটার। তাহলে 15 সেন্টিমিটার কোথায় আসবে? এই 5, এই 1, 15 সেন্টিমিটার পেয়ে গেলাম। 1 মিটার 20 সেন্টিমিটার লম্বা, তাহলে 1 মিটার 20 সেন্টিমিটার। 1 মিটার কোথায় আছে? 1 মিটার আছে এই। এবার 1 মিটার 20 সেন্টিমিটার, 20-র শূন্য এখানে, 2 এখানে। তাহলে 1 মিটার 20 সেন্টিমিটারকে আমাদের পদ্ধতিতে যদি সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে 120 হয়। একে ভাগ করে দেব ওই যে 15 সেন্টিমিটার লম্বা যেটা, এইটা দিয়ে ভাগ করে দেব। কেন? এই যে 120 সেন্টিমিটার, 15 15 15 15 15 15 15 15 কটা কাটা যাবে, ভাগ করতে হয়। এবার ভাগ করার সময় কি হচ্ছে, তাহলে 6 15 90, 7 15 105, 8 15, 8 কিন্তু সেন্টিমিটারে চলে আসবে, কারণ সেন্টিমিটারের এখানে দশমিক আছে, সেন্টিমিটারে দশমিক হবে। তাহলে 8টি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আমাদের পদ্ধতিতে করলে কত সহজে অঙ্কটা সমাধান করলাম। মাথা ঠান্ডা রাখতে হবে পরীক্ষার হলে, ধীরে ধীরে এগিয়ে যাবে, একটার পর একটা অঙ্ক কিন্তু মিলে যেতে থাকবে। যাব পরবর্তী সমস্যা, 12 দাগে চলে যাব। একটি লাইনে অনু সামনের দিক থেকে 15তম এবং পেছনের দিক থেকে 10তম স্থানে আছে, লাইনে মোট কতজন আছে? এই যে অঙ্কটা দেখছো না, এই অঙ্কটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রেখেছি, কারণ এই অঙ্কটা পরীক্ষায় যদি আসে তাহলে সেটা হবে বুদ্ধির অঙ্ক, একটা দারুণ বুদ্ধির অঙ্ক হবে এবং অধিকাংশ স্টুডেন্ট এখানে হয়তো ভুল করে ফেলতে পারে। কি আছে, আমি এইভাবে যাব, এইভাবে এইভাবে একটা লাইন রয়েছে, এই লাইনের এই হচ্ছে 1, 1 থেকে শুরু হলো, আর অনু আছে 15তম স্থানে, এই 15তম স্থানে, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে এই হচ্ছে 15তম স্থানে আছে। তাহলে অনুর আগে কতজন আছে এখানে? অনুর আগে আছে এখানে 14 জন আছে। এইবার পেছন থেকে, যে পেছন থেকে দশম স্থানে আছে, এই পেছন থেকে যখন গুনতে গুনতে আসবো তাহলে দশমতম স্থানে আছে। অনেকে কি করবে, 15 আর 10 যোগ করে দিয়ে 35 করে দেবে। তাহলে বলছে লাইনে মোট কতজন আছে, লাইনে 15 আর 10 25, 25 করে দেবে, অনেকে 25 করে দেবে, 25 কিন্তু এখানে আছে, অর্থাৎ ভুল হয়ে যাবার সম্ভাবনা কিন্তু প্রবল আছে। কিন্তু আমাদের এখানে একটা জিনিস ভালো করে ঠান্ডা মাথায় বুঝতে হবে, বুঝে নাও, বুঝতে হবে ঠিক করে। তোমরা যখন বাড়িতে মক টেস্ট দিয়েছো, যারা মক টেস্ট গ্রুপে যুক্ত আছো বা যারা শুধু মক টেস্টের প্রশ্ন সংগ্রহ করেছো, তারা কিন্তু এই অঙ্কটা করার সময় তোমরা 25 দেখেছিলে, 24 কেন উত্তর হয়েছিল সেটাকে বোঝনি, বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো একজন এখানে আছে, আমি কালিটা চেঞ্জ করে দিই, একজন আছে, দুইজন আছে, তিনজন আছে, চারজন আছে, পাঁচজন আছে, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, অনু আছে দশম স্থানে, অনু দশম স্থানে আছে, আর এখানে 15তম স্থানে আছে, 15তম। তাহলে অনুকে বাদ দিলে এখানে আর কয়জন আছে? 9 জন আছে। এবার দেখো লাইনে মোট কতজন আছে, প্রথমে এখানে আছে 14 জন আছে, 14 জন যোগ করো, প্লাস এই পাশে আছে 9 জন, 9 জন যোগ করো, আর অনু তো একা, অনু তো একজন ব্যক্তি, তাহলে এই একজন ব্যক্তির এই পাশে আছে, এই পাশে কতজন আছে? 9 জন, আর এই পাশে কতজন আছে? 14 জন। তাহলে 14 আর 9, অনুর দুই পাশে মোট হচ্ছে 14 আর 9 23 জন আছে, প্লাস অনু তো একজন, তাহলে 24 জন হলো। এখানে 25 জন হওয়ার কথা ছিল, কিন্তু 25 জন কেন হলো না? অনুকে আমি দুবার গুনে ফেলবো তো, তাহলে এই দিক থেকে একবার গুনছি, আবার এই দিক থেকে একবার গুনছি, একই ব্যক্তি দুবার কাউন্ট হয়ে যাচ্ছে বলে একবার কমে যাবে। তাহলে 25 থেকে এক কম হয় 24 হয়, কিন্তু আমরা যেভাবে বুঝলাম এইভাবে বুঝলে আর ভুল হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে 24 জন আছে ওই লাইনে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় 100% আসার পক্ষে উপযুক্ত। আসলে তোমার কি আর ভুল হবে? আমাকে জানাও, কমেন্ট করে জানাবে হ্যাঁ কিংবা না। তোমরা এই যে ভিডিও ক্লাসগুলো দেখছো, দেখে অঙ্ক শিখতে পারছো কিনা কমেন্ট করে জানাচ্ছ না, কমেন্ট করে একবার একটু জানাও। আর ভিডিওতে একটা লাইক করো, ভিডিওতে লাইক না করলে এই ভিডিও অনেক স্টুডেন্টের কাছে পৌঁছাবে না, তাই লাইক করতে হবে। চলে যাব পরবর্তী অঙ্ক। এখানে এই পৃষ্ঠা থেকে আর আমি রাইট দিয়েছি, দিইনি। তাহলে 19 দাগে দেখো, 19 দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। বর্তমানে প্রীতম ও তার ভাইয়ের বয়সের পার্থক্য 8 বছর। যদি প্রীতমের বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হয় তবে প্রীতমের বর্তমান বয়স কত? এই অঙ্কটা সংখ্যাতত্ত্ব থেকেও হতে পারে বা এইখান থেকেও হতে পারে। সংখ্যাতত্ত্ব থেকে হলে কি হবে, দুটি সংখ্যার, দেখো শিখে নাও, দুটি সংখ্যার অঙ্কটাকে খাতায় লিখে নাও, দুটি সংখ্যার পার্থক্য 8, একটি অপরটির দ্বিগুণ, তাহলে ছোট সংখ্যাটি কত অথবা বড় সংখ্যাটি কত? এই প্রশ্নের উত্তরটাও যা হবে এই অঙ্কটাও তাই হবে। তাহলে কতটা বুদ্ধি করে এই অঙ্কটা তৈরি করা হয়েছে দেখো তো। সংখ্যাতত্ত্বের অঙ্কটাকে প্রীতমের সঙ্গে বয়সের সঙ্গে নিয়ে আসলাম। তাহলে এক্ষেত্রে কি হয়, দুটি সংখ্যা, একটা এক্স আর একটা হচ্ছে 2x। তাহলে এই 2x থেকে এক্স বিয়োগ করলে কত হয়, 8 হয়, পার্থক্য পাওয়া যায়। তাহলে x equal to 8, 2x equal to 16। এবার কার প্রীতমের বয়স চেয়েছে, প্রীতমের বয়স তাহলে 16 বছর। সমাধানটা একদম সহজ, কিন্তু অঙ্কটা দুই রকম ভাবে আসতে পারে। হয়তো পরীক্ষায় এই অঙ্কটা আসলো, তুমি বললে স্যার এই অঙ্কটা না আমি পারিনি, তো এই অঙ্কটা আর এই অঙ্কটা তো সেম। এবার এইটা যদি পরীক্ষায় আসে সংখ্যাতত্ত্ব চ্যাপ্টার থেকে, তাহলে তুমি কি করবে? তাহলে তুমি দুটি সংখ্যা, একটা এক্স অপর সংখ্যা 2x, তাহলে এই 2x থেকে এক্স কে বিয়োগ করলে অন্তর্ফল পাওয়া যায় সেটা 8, x equal to 8, 2x equal to 16। তাহলে বড় সংখ্যাটা সমান সমান 16 আর ছোট সংখ্যাটা সমান সমান 8 পাওয়া গেল। এইভাবেই আসবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক ছিল। 20 দাগ, একটি কমলা লেবুর দাম একটি আপেলের দামের দ্বিগুণ। যদি একটি আপেলের দাম 10 টাকা হয় তাহলে অ্যাপেল আর অরেঞ্জ, তাহলে একটা কমলা লেবুর দাম আপেলের দামের দ্বিগুণ। আপেলের যদি 10 টাকা হয় তাহলে এইটার দাম কত হবে, 10 গুণ 2 সমান সমান 20 টাকা। ব্যাস হয়ে গেল।
তবে 4টি কমলা লেবু এবং 3টি আপেলের মোট দাম কত? 4টের দাম 4 10-এ 40, 3টের দাম 3 20 60, এই দুটোর একত্রে দাম হয় 100 টাকা। দেখো তো কোথায় আছে 100 টাকা? 100 টাকা, 100 টাকা, 10 টাকা আর 4টে, ও 4টে কমলা লেবু, সরি বলছে 4টে কমলা লেবু আর 3টি আপেল। 4টে কমলা লেবু 4 20 80 টাকা, 3টি আপেল 3 10-এ 30 টাকা, 80 আর 30 110 টাকা। এই তাহলে 110 টাকা আমরা ডি অপশানে পাচ্ছি। দেখেছো, চোখের দেখায় যদি ভুল হয়ে যেত যে 4টে আপেল 40 টাকা, 3টে কমলা লেবু 60 টাকা সমান সমান 100 টাকা, আর উচিত ছিল এ অপশানে 100 করে দেওয়া, তাহলে চট করে এটাকে ভুল করে দিয়ে আসার সম্ভাবনা থাকতো। আমি পরবর্তীতে এটা 100 করে দেবো, এটাকে আমি চিহ্নিত করে রাখলাম, এইটাকে আমি কোশ্চেন পেপারে চেঞ্জ করে দেব, চেঞ্জ করে ওখানে 100 করব, তাহলে অনেকে ভুল করতে পারে। যাব পরবর্তী প্রশ্ন, পরবর্তী সেটে চলে যাব। সেট নম্বর 6, নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার অনুশীলনপত্র, অর্থাৎ 200টি মক টেস্ট, 200টি মক টেস্টের 100টি অনুশীলনপত্র এখানে রয়েছে, আর 100টি কি আছে? Sample paper, 100 sample paper, sample paper. তাহলে 100 স্যাম্পল পেপার, 100 অনুশীলনপত্র, এই দুটো মিলিয়ে 200টি মক টেস্ট। মক টেস্টের পেপার যদি তোমার সংগ্রহ করতে হয়, আমাদের যে যোগাযোগ করার নাম্বার সেখানে যোগাযোগ করে নেবে, যোগাযোগ করে সংগ্রহ করে নাও খুব তাড়াতাড়ি। চলে আসবো 2 দাগে, বলছে যে 9 8 0 7 এই অঙ্কগুলি দ্বারা গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি কত? আচ্ছা, আমি এই অঙ্কটাকে একটু পাল্টে দিচ্ছি। এখানে তো 4 অঙ্কেরটা পাবা, আমি এখানে 5 অঙ্কের বা 6 অঙ্কের করে দিলাম, 6 অঙ্কের। এবার ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দেখো ক্ষুদ্রতম সংখ্যা করতে গেলে কি করব, 0 7 8 9। এবার 0 বাম পাশে থাকলে হবে না, তখন কি করতে হবে, 7টাকে আগে আনতে হবে, 0 8 9, এটা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। যদি 6 অঙ্কের বলে মাঝখানে 0টাকে, সবচেয়ে ছোটটাকে বাড়িয়ে দাও। এবার দেখো এটা বলছে বিজোড় সংখ্যা, এ নিজেই বিজোড় সংখ্যা, আর 4 অঙ্কের যদি বলতো তাহলে এটাই বিজোড় সংখ্যা হতো 7 0 8 9, তাহলে 7 0 7 0 8 9 এখানে আছে। এবার এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, আর এইটাই আসবে কত, 4 অঙ্কের জায়গায় বলে দিল 6 অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যাটি কত।
অঙ্কটা ঘুরিয়ে দিল পরীক্ষায়, তখন তুমি কি করবে? 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আগে নির্ণয় করো। তাহলে 7 0 8 9, 4 অঙ্ক হলো, 5 অঙ্ক হলো, 6 অঙ্ক হলো। এবার জোড় সংখ্যা, এটা তো বিজোড় সংখ্যা হয়ে গেল, বিজোড় বললে তো কোনো সমস্যাই নেই। জোড় সংখ্যা যেতে হবে কোথায়? এটা এই জোড় পেয়ে গেলাম, তখন 7 0 0, তারপরে 0, তারপরে 8, তারপরে 9। এই 8টাকে এখান থেকে ডিলিট করে দিয়ে এইখানে নিয়ে আসতে হবে এই, তাহলে কত হবে? 7 000 9 8। এইটা হয়ে যাবে জোড় সংখ্যা ক্ষুদ্রতম। পাওয়া গেল। এই পদ্ধতিতেই এই অঙ্ক করবে, তাহলে তোমার কোনো অসুবিধা হবে না পরীক্ষার হলে। যাব 4 দাগে, 5926 কে নিকটতম শতে প্রকাশ করো। 5926, একক, দশক, শতক, নিকটতম শতক অর্থাৎ আসন্ন মান কত? তাহলে 5 9-এর পরে 26 আছে, 26 কি হচ্ছে? 50-এর থেকে ছোট হচ্ছে, 50-এর থেকে ছোট হচ্ছে, তাহলে 9 9 থেকে যাবে, 0 0 হয়ে যাবে। 5900, 5900, এটাই হবে সঠিক উত্তর। এবার চলে যাব আমরা পরবর্তী সমস্যা। পরবর্তী সমস্যা 12 দাগের নিচের ক্রমের পরবর্তী সংখ্যাটি কত? দেখো প্রথমে আছে 2, তারপরে আছে 6, তারপরে আছে 12, তারপরে আছে 20। কিভাবে হলো? 2-এর সাথে 4 যোগ করলো হলো 6, 6-এর সাথে 6 যোগ করলো হলো 12, এর সাথে 8 যোগ করলো হলো 20, এর সাথে এবার 10 যোগ হবে, 4 6 8 10, 10 যোগ করলে হয়ে যাবে 30, তাহলে পরবর্তী ক্রমে 30 হবে। লজিকটা বুঝতে পারলে? 4 6 8 10, এইভাবে যোগ হতে হতে এগিয়ে যাচ্ছে। যাব 15 দাগে, একটি বাক্সে 50টি আম আছে, যদি 30টি আম পচে যায় তবে ভালো আমের ভগ্নাংশ কত? দেখো 50টির মধ্যে থেকে 30টি পচে গেল, থাকলো কয়টি? 20টি। তাহলে কয়টি ভালো আম আছে? 20টি। কতগুলির মধ্যে? 50টির মধ্যে। তাহলে কি হচ্ছে? ভগ্নাংশ হচ্ছে 2/5 অংশ, 2/5 অংশ সঠিক উত্তর হবে। তাহলে 2/5 বি অপশানে আছে। একদম সহজ অঙ্ক, 100% ইম্পর্টেন্ট অঙ্ক। পরীক্ষায় এই ধরনের সমস্যাই আসে। আর এই ধরনের সমস্যা সহজ যে সমস্যাগুলো না, এই সহজ সমস্যায় আসবে 13 থেকে 14টি অথবা 15টিও আসতে পারে। অর্থাৎ পরীক্ষার হলে 15টি অঙ্ক তুমি চোখ বন্ধ করে পারবে। যে 5টি অঙ্ক কঠিন থাকবে সেই কঠিন অঙ্ক তোমার কাছে কঠিন থাকবে না, আমি সব সমাধান করে সঠিক করে দেব তোমাদের। পরীক্ষার আগে একদম তোমাদের রেডি করে দেবো আমি। চলো পরবর্তী সমস্যায় যাওয়া যাক। 17 দাগ, একটি পার্সে 2 টাকার মুদ্রা, 5 টাকার মুদ্রা আছে। যদি 2 টাকার নোটের সংখ্যা 10টি হয় এবং মোট টাকা 70 টাকা হয়, তবে 5 টাকার নোট কয়টি আছে? এই যে অঙ্কটা না, এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক এবং 100% পরীক্ষায় আসার পক্ষে উপযুক্ত এবং সহজ, কিচ্ছু না। বলছে 2 টাকার নোট আছে কয়েকটা আর 5 টাকার নোট আছে কয়েকটা। তাহলে 2 টাকার নোটের সংখ্যা 10টি, 10টি 2 টাকার নোটে 10 দুগুণি 20 টাকা হয়। আর মোট টাকা কত? মোট তো 70 টাকা। 70 টাকার থেকে 20 টাকা বিয়োগ করলে যে 50 টাকা থাকে, এই 50 টাকা কয় টাকার? 5 টাকার নোট। 5 টাকার নোটের কয়টা হলে 50 টাকা হয়? 10টা হলে কি করতে হবে? 50 টাকাকে ভাগ করে দেবো 5 টাকা দিয়ে, তাহলে 10টি নোট হয়ে যাবে, 10টি নোট। তাহলে এখানে 10টি নোট সি অপশানে আছে, সি হবে এখানে সঠিক উত্তর। চলে যাব 18 দাগে। 18 দাগে পাচ্ছি একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 18 মিনিটে পূর্ণ হয়। যদি চৌবাচ্চাটির 2/3 অংশ পূর্ণ থাকে তবে খালি অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে 18 মিনিটে সম্পূর্ণ পূর্ণ হয়। সম্পূর্ণ মানে বোঝো এক অংশ, এক অংশ পূর্ণ হতে সময় লাগে 18 মিনিট। আচ্ছা, যদি চৌবাচ্চাটির 2/3 অংশ পূর্ণ থাকে, 2/3 অংশ পূর্ণ আছে, তাহলে ফাঁকা আছে কতটুকু? 3 - 2 সমান সমান 1/3 অংশ। এই অংশটা খালি আছে। দেখো একটা চৌবাচ্চা, এই চৌবাচ্চার 2/3 অংশ পূর্ণ আছে আর এই খালি আছে 1/3 অংশ। এবার এটাকে জল দিয়ে ভরতে হবে, জল দিয়ে ভরতে হবে। তাহলে এক অংশ ভরতে হয় 18 মিনিটে, 1/3 অংশ ভরতে হয় কত মিনিটে? 18 ইন্টু 1/3 সমান সমান 6 মিনিটে। 6 মিনিট সময় লাগবে। এই অপশানে 6 মিনিট আছে। এটা চৌবাচ্চা নলের অঙ্ক আমি ভেবে ফেলেছিলাম, কিন্তু না, এটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। এটাকে আমরা ঐকিক নিয়মের অঙ্ক বলবো। যাব 20 দাগের সমস্যায়। 20 দাগে একটি বইয়ের দাম 90 টাকা, একটি পেন্সিলের দাম বইয়ের দামের 1/3 অংশ। তাহলে একটা বই বুকের দাম কত? 90 টাকা। আর একটা পেন্সিলের দাম এই 90 টাকার 1/3 অংশ, অর্থাৎ 30 টাকা, 30 টাকা। এবার কি বলছে, একটি বই এবং দুটি পেন্সিলের দাম কত? একটি বই সমান সমান 90 টাকা, দুটো পেন্সিল সমান সমান 30 গুণ 2 সমান সমান 60 টাকা। তাহলে এই দুটো একত্রে কত? 90 টাকা প্লাস 60 টাকা সমান সমান 150 টাকা। এই 150 টাকা হয়ে গেল। তাহলে আমরা দেখে নিলাম যে আমাদের সেট নম্বর 5 আর 6 এর যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো ছিল সেগুলোই আমরা দেখলাম। বাকি যে অঙ্কগুলো আছে তোমরা সবাই পারবে। তাহলে
তাহলে আজকে আমরা সেট নম্বর 5 এবং 6 থেকে যে সমস্যাগুলিকে শিখলাম সমাধান করার কৌশল, এগুলিকে বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, ফ্রেশ খাতাতে অঙ্কগুলোকে কষে করবে, তাহলে দেখবে পরীক্ষার হলে গিয়ে এই ধরনের সমস্যা তোমার সামনে আসলে তোমার আর বাঁধবে না। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী সেটে। টাটা।